হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? মিনি ব্লগে সবাইকে স্বাগত। তো পনেরোই আগস্টে আমরা একটু বেড়াতে চলে গেলাম। তো জায়গাটা দেখে সবাই বুঝতে পারছো তো আমরা কোথায় এসেছি। আমার মেয়ের আট বছরের পনেরোই আগস্টে ডায়মন্ডে গেছিলাম। তো আমার মেয়ের ডায়মন্ডে নদীর পাড় খুব পছন্দ, তো ওখানে তিনজন মিলে গেছি। ওর দৌলতে আমার আমারও যাওয়া হলো। ডায়মন্ডে গিয়ে প্রথমে অনেকটা দূরেই গেছিলাম আমরা বসতে, ওখান থেকে ওখানে একটু ফাঁকা ছিল। তারপরে আমার মেয়ে একটা চিপসের প্যাকেট নিল, মক্কা নিল। আমি দাঁতে ব্যথার কারণে কিছু খেতে পারিনি। তো লাস্টে বললো তুমি ফুচকা খাবে? আমি বললাম খাবো না। আইসক্রিম খাবে? বললাম খাবো না। বলছে খাবেটা কী? আর চলো খাই। তো ফুচকা খেলাম। ফুচকা আমি কিছুটা খেয়েছিলাম, খেয়ে আমি আর খাইনি, উঠে গেছে। আমি নদীর পাড়ে দাঁড়িয়েছিলাম, আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে ভুট্টা এটা খাচ্ছিলো, আর আমি ওর সাথে কিছুটা ফুচকা খেয়েছিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। সন্ধ্যে হয়ে যায়, সন্ধ্যে হয়ে গিয়েছিলো, ডায়মন্ড থেকে আমতলা অনেকটা দূরত্ব। তো আমরা বেরিয়ে পড়লাম। আস্তে আস্তে দেখলাম মাছ বাজার। তো আমার হাজব্যান্ড বললো তো চলো ইলিশ মাছ নেওয়া যাক। তা আমরা কিছুটা বাজারে ঘুরে ঘুরে এখানে ওখানে দাম দর করে বারোশো আটশো এরমভাবে দাম বলছিলো। তো আমরা দাম দর করে করে তো ইলিশ মাছ দেখছি। ইলিশ মাছ ছিল আরও নানা রকমের মাছ, কিন্তু দুটো ইলিশ মাছ সবথেকে বড় মাছ ছিল। আমাকে বলছে ওই একটা নেবো। আমি বলি দুটো মানুষ আর একটা মেয়ে, আমার অতটা অত বড় মাছ নিয়ে কী করবো? তাই একটু মিডিয়াম সাইজে এখান থেকে এখান থেকেই মাছ নিয়েছিলাম। এইখান থেকে এই সামনের মাছগুলো ওই ওই শাকের বাচ্চা ছেলেটা দাঁড়িয়ে আছে ওখানটা, এই মাছগুলো নিয়েছিলাম, বাচ্চা ছেলেটাকে দিয়েছিলাম। ওই মাছগুলো নিয়ে এক কিলোর মতো নিয়েছিলাম মাছ, তাই পাঁচ পিস হয়েছিলো বড় বড়। আস্তে আস্তে আমার মেয়ে বলছে পাপা সব খাওয়া হলো কিন্তু আইসক্রিম খাওয়া হলো না। তো বাবা দাঁড়িয়ে এক জায়গায় আইসক্রিম, ওর বাবা কোকা কোলা নিল। আমি বললাম আমি খাবো না দাঁত ব্যথার জন্য, খাবো না খাবো না করে আইসক্রিমও খেলাম, ফুচকা।